Welcome friends, Office of the Birbhum District Primary School Council থেকে 12/8/2025 তারিখে একটা গুরুত্বপূর্ণ অর্ডার জারি করা হয়েছে। এই অর্ডারে কি বলা হয়েছে দেখুন। This is for information to all concerned that a correction has been made in the list of holidays 2025 and 16/8/2025 Saturday has been declared as holiday on account of Janmashtami in lieu of 15/8/2025 Friday. অর্থাৎ 2025 সালের যে হলিডে লিস্ট, সেখানে 15/8/2025 শুক্রবার জন্মাষ্টমীর যে ছুটি ছিল, তা কারেকশন করে 16/8/2025 শনিবার করা হচ্ছে। অর্থাৎ 15ই আগস্টের দিনেই যে জন্মাষ্টমীর ছুটি ছিল, তা পরিবর্তিত হয়ে পরের দিন, অর্থাৎ 16/8/2025 শনিবার সেই ছুটিটি করা হলো। ফ্রেন্ডস, আসলে এবছর পঞ্জিকা মতে জন্মাষ্টমী হলো 16/8/2025, কিন্তু রাজ্য সরকারের হলিডে লিস্টে এই ছুটিটি দেওয়া হয়েছে 15/8/2025 তারিখে। এই বিষয়টি নিয়ে একটি বিভ্রান্তি তৈরি হয়েছিল। আমি এর আগে একটা ভিডিওতে এটা শেয়ার করেছি আপনাদের সাথে। তো আশা করা যায়, রাজ্য সরকারের সমস্ত ক্ষেত্রেই এই ছুটিটি পরিবর্তন করে অন্য অর্ডার বার হতে পারে। সে অর্ডার বার হলে আমি আপনার সাথে শেয়ার করব। ধন্যবাদ।